Hello friends, welcome to my YouTube channel বর্ণ পরিচয়। আজকে আমরা দু হাজার তেইশ সালের মাধ্যমিক ভৌতবিজ্ঞান প্রশ্ন নিয়ে আলোচনা করব। কোশ্চেন নাম্বার ওয়ান, নিচের কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে? সঠিক উত্তর option C, C F C. Next question number two, চার গ্রাম হাইড্রোজেন গ্যাসের জন্য এসটিপিতে পিভি এর মান কত, যেখানে এইচ সমান দেওয়া আছে ওয়ান। সঠিক উত্তর option B, two R T. Next, বারো গ্রাম কার্বনকে সম্পূর্ণ পুড়িয়ে সিও টু তৈরি করতে কত গ্রাম ও টু লাগবে? ব্র্যাকেটে দেওয়া আছে সি সমান বারো এবং ও সমান ষোলো। সঠিক উত্তর বত্রিশ গ্রাম। নেক্সট, তরলের কত প্রকার তাপীয় প্রসারণ গুণাঙ্ক আছে? সঠিক উত্তর অপশান সি, দুই প্রকার। নেক্সট কোশ্চেন নম্বর ফাইভ, প্রিজমের মধ্য দিয়ে সাদা আলোর প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বনিম্ন সেটি হল? সঠিক উত্তর অপশান সি, লাল বর্ণের। আমরা জানি লাল বর্ণের বিচ্যুতি সর্বনিম্ন এবং বেগুনি বর্ণের বিচ্যুতি হচ্ছে সর্বোচ্চ। নেক্সট, কোনো অবতল দর্পণে প্রতিফলিত রশ্মি অভিলম্বের সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করলে আপাতন কোণের মান হবে? সঠিক উত্তর অপশান ডি, পঁয়তাল্লিশ degree. Next question number seven, পরিবাহিতাঙ্কের একক কোনটি? সঠিক উত্তর option A, mho per metre. Next question number eight, চল্লিশ ওহম রোধ বিশিষ্ট একটি পরিবাহীর মধ্য দিয়ে জিরো পয়েন্ট টু অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হলে পরিবাহীটির দুই প্রান্তের মধ্যে বিভব প্রভেদ কত? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, আট ভোল্ট। সিম্পলি তোমরা এটাকে ভি সমান আই আর এই সূত্রে ইনপুট করবে, যেগুলো যে ডেটাগুলো দেওয়া আছে। এখানে দেখো আর এর ভ্যালু দেওয়া আছে চল্লিশ এবং আই এর ভ্যালু দেওয়া আছে পয়েন্ট টু, গুণ করে দেবে, দেখবে আট ভোল্ট উত্তর আসবে। Next question number nine, alpha, beta ও গামার গামারশ্মির ভেদন ক্ষমতার সঠিক ক্রম হলো? এখানে সঠিক উত্তর option B, gamma greater than beta greater than alpha. Next question number ten, দীর্ঘ পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ে কতগুলি মৌলিক পদার্থ আছে? সঠিক উত্তর অপশান ডি, আঠারোটি মৌলিক পদার্থ আছে। নেক্সট, সিএও গঠনে কয়টি ইলেকট্রন সিএ পরমাণু থেকে ও পরমাণুতে স্থানান্তরিত হয়? ব্র্যাকেটে দেওয়া আছে অক্সিজেন ও ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা যথাক্রমে আট ও কুড়ি। এখানে উত্তর হবে অপশান সি, Next question number twelve, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম নিষ্কাশনে যে গলিত মিশ্রণ ব্যবহার করা হয় তাতে ক্রায়োলাইট ও ফ্লুওস্পারের সঙ্গে নিচের কোনটি থাকে? সঠিক উত্তর অপশান ডি, বিশুদ্ধ alumina. Next question number thirteen, nitrogen গ্যাসের পরীক্ষাগার প্রস্তুতির জন্য নিচের কোন যৌগ দুটির মিশ্র জলীয় দ্রবণ ব্যবহার করা হয়? সঠিক উত্তর option A, N A N O two এবং N H four C L. Next question number fourteen, নিচের কোনটি জিঙ্কের আকরিক জিঙ্ক ব্লেন্ডের সংকেত? সঠিক উত্তর option B, Z N S. Next question number fifteen বলছে নিচের কোনটি একটি অ্যালকোহল? সঠিক উত্তর option D, C H three C H two O H. Next বিভাগ খ, question number two point one, বায়ুমণ্ডলে উপস্থিত একটি গ্যাসের নাম করো যেটি গ্রিনহাউস গ্যাস নয়। সঠিক উত্তর নাইট্রোজেন অথবা অক্সিজেন। নেক্সট, কয়লার একটি নমুনার তাপন মূল্য তিরিশ হাজার কিলোজুল পার কেজি বলতে কি বোঝায়? তোমরা উত্তর লিখবে যে এক কেজি কয়লার সম্পূর্ণ দহনে তিরিশ হাজার কিলোজুল তাপ উৎপন্ন হয়। নেক্সট, অথবা দিয়ে একটি কোশ্চেন দেওয়া আছে, স্থিতিশীল বৃদ্ধি ও উন্নয়নের জন্য বায়ুশক্তি ব্যবহার করা হয় কেন? সঠিক উত্তর হবে বায়ুশক্তি অফুরন্ত এবং এর প্রভাবে কোনো পরিবেশ দূষণ হয় না। Next question number two point three, কোনো চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আয়তন ভি জিরো, চাপ অপরিবর্তিত রেখে গ্যাসটির উষ্ণতা এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে চার্লসের সূত্রানুযায়ী গ্যাসটির আয়তন বৃদ্ধির পরিমাণ কত হবে? সঠিক উত্তর V zero into one by two seventy three. Next question number two point four, এসটিপিতে এক লিটার হাইড্রোজেন গ্যাসে ও চার লিটার সিও টু গ্যাসে উপস্থিত অণুর সংখ্যার অনুপাত কত হবে? সঠিক উত্তর one is to four. Next question number two point five, এখানে সত্য মিথ্যা লিখতে বলছে। কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান সেলসিয়াস ও কেলভিন স্কেলে একই হয়, এই বাক্যটি সত্য। নেক্সট, অথবা দিয়ে একটি কোশ্চেন দেওয়া আছে, হিরে, লোহা ও রূপকে তাপ পরিবাহিতাঙ্কের নিম্নক্রমে সাজাও। সঠিক উত্তর হবে হিরে গ্রেটার দেন রূপো গ্রেটার দেন লোহা। Next question number two point six, উত্তল দর্পণের একটি ব্যবহার লেখো। উত্তল সঠিক উত্তর উত্তল দর্পণের একটি ব্যবহার হলো উত্তল দর্পণকে মোটর গাড়ির ভিউ ফাইন্ডার দর্পণ রূপে ব্যবহার করা হয়। Next question number two point seven, অবতল দর্পণের প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল কোনো রশ্মি অবতল দর্পণের দ্বারা প্রতিফলনের পর কোন পথে যায়? সঠিক উত্তর দর্পণের ফোকাস দিয়ে যায়। Next question number two point eight, একই দৈর্ঘ্য ও প্রস্থচ্ছেদ বিশিষ্ট লোহা ও তামার তারের দুই প্রান্তে একই বিভব প্রভেদ প্রয়োগ করলে তার দুটির মধ্য দিয়ে কি সমপরিমাণ তড়িৎ প্রবাহিত হয়? সঠিক উত্তর না। Next question number two point nine, একটি ধাতব পরিবাহীর ক্ষেত্রে ওহমের সূত্র অনুযায়ী I versus V লেখচিত্র অঙ্কন করো। তাহলে ওহমের সূত্র অনুযায়ী I versus V লেখচিত্রটি হবে এরকম। দেখো, এইদিকে যদি আমরা প্রবাহ মাত্রা আইকে প্লট করি এবং এইদিকে যদি আমরা ভিকে প্লট করি, তাহলে আমরা সরলরেখার যে লেখচিত্রটি পাবো সেটি হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা। নেক্সট, পারমাণবিক শক্তির একটি শান্তিপূর্ণ ব্যবহার উল্লেখ করো। সঠিক উত্তর বিদ্যুৎ উৎপাদনে। দেখো, অথবা দিয়ে একটি শূন্যস্থান পূরণ দেওয়া আছে। গামা রশ্মি হল ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের ড্যাশ তরঙ্গ। সঠিক উত্তর তড়িৎচুম্বকীয় তরঙ্গ। Next question number two point eleven, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। কোশ্চেন নম্বর ওয়ান, একটি ক্ষারীয় মৃত্তিকা ধাতু। সঠিক উত্তর option C calcium C A. Next question number two, ধাতু সংকর ইনভারে যে ধাতুটি শতকরা সর্বোচ্চ পরিমাণে থাকে সেটি হলো অপশান এ এফি, অর্থাৎ লোহা। কোশ্চেন নম্বর থ্রি, একটি ক্ষার ধাতু। সঠিক উত্তর option D potassium. Next question number four, আয়রনের মরিচারোধে যে ধাতুটির প্রলেপ দেওয়া হয়? সঠিক উত্তর option B zinc. Next question number two point twelve, মূলত একটি সুস্থিত জালক আকার উৎপন্ন হওয়ার জন্যই আয়নীয় যৌগ গঠন হওয়া সম্ভবপর হয়, বাক্যটি সত্য। Next question number two point thirteen, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অশুদ্ধ কপার ধাতুর পরিশোধনে কোন তড়িৎদ্বারের ভর বৃদ্ধি পায়? সঠিক উত্তর হবে ক্যাথোড, ক্যাথোডের ভর বৃদ্ধি পায়। অথবা দিয়ে একটি কোশ্চেন আছে, রূপোর ওপর গোল্ডের তড়িৎ লেপনে তড়িৎ বিশ্লেষ্য রূপে কি ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে potassium aurocyanide. Next question number two point fourteen, শূন্যস্থান পূরণ করো। তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ বিশ্লেষের মধ্য দিয়ে তড়িৎ পরিবহন করে। সঠিক উত্তর হবে আয়ন।
Next question number two point fifteen, nitrogen এর আপেক্ষিক রাসায়নিক নিষ্ক্রিয়তার একটি কারণ উল্লেখ করো। সঠিক উত্তর হবে শক্তিশালী ত্রিযোজী বন্ধনের উপস্থিতি। অথবা দিয়ে একটি কোশ্চেন দেওয়া আছে, ইউরিয়ার উৎপাদনে ব্যবহৃত দুটি পদার্থের মধ্যে একটি কার্বন ডাইঅক্সাইড, অপরটি কি? সঠিক উত্তর হবে অপরটি ammonia, N H three. Next question number two point sixteen, বজ্রপাতের ফলে বায়ুমণ্ডলের নাইট্রোজেন ও অক্সিজেনের বিক্রিয়ায় কোন যৌগ উৎপন্ন হয়? সঠিক উত্তর নাইট্রিক অক্সাইড এনও এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড এনও টু উৎপন্ন হয়। Next question number two point seventeen, C H three C H double bond C H two এর আইইউপিএসি নাম লেখো। সঠিক উত্তর এর আইইউপিএসি নাম হলো ওয়ান প্রপিন বা প্রপ ওয়ান ইন। নেক্সট অথবা দিয়ে একটি কোশ্চেন দেওয়া আছে, মিথেনে কার্বনের চারটি যোজ্যতা কিভাবে বিন্যস্ত থাকে? এখানে একটি ছবি দিয়ে দেওয়া হলো, তোমরাই এই ছবিটি এঁকে দেবে। Next question number two point eighteen, denatured স্পিরিটের একটি ব্যবহার লেখো। সঠিক উত্তর বার্নিশের কাজে দ্রাবক হিসাবে ব্যবহার করা হয় অথবা স্পিরিট ল্যাম্পে জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়।